Channel A নিউজে সবাইকে স্বাগতম। Natore এ বাড়ির পাশের ডোবায় গোসল করতে গিয়ে পানিতে ডুবে এক প্রতিবন্ধী শিশুর মৃত্যু। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এর ডোবার পানিতে ডুবে তেরো বছর বয়সী রাব্বি নামের এক প্রতিবন্ধী শিশুর মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার নয় মে সকাল সাড়ে আটটার দিকে Natore শহরের হাজরা এলাকায় এই ঘটনা ঘটে। নিহত রাব্বি একই এলাকার আবুল হোসেনের ছেলে। রাব্বির পরিবারের লোকজন জানান, বৃহস্পতিবার সকালে রাব্বি বাড়ির পেছনের বাঁশঝাড়ের পাশে ডোবার পানিতে গোসল করতে যায়। সেখানে পানিতে ডুব দিয়ে আর উঠতে পারেনি রাব্বি। ঘটনাটি জানতে পেরে তার বাবা মা ডোবা থেকে তাকে তুলে নিয়ে দ্রুত Natore আধুনিক সদর হাসপাতালে নিয়ে যান। কিন্তু সেখানকার কর্তব্যরত চিকিৎসক জানান, হাসপাতালে আসার আগেই শিশুটির মৃত্যু হয়েছে। তারা তাকে মৃত পেয়েছেন। এদিকে এলাকাবাসী জানায়, রাব্বি মানসিক প্রতিবন্ধী ছিল। সে সকাল থেকে সারাদিনে বেশ কয়েকবার ওই ডোবার পানিতে গিয়ে গোসল করত। আজ সবার অলক্ষ্যে গোসল করতে গিয়ে এই দুর্ঘটনা ঘটে। Rubaiyat Jahan, desk report, channel A news.